আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV. সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু রাখার দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখা। মঙ্গলবার বিকালে কুড়িগ্রাম জেলা শহরের কলেজ মোড়স্থ গ্র্যান্ড অ্যাসেম্বলি মিলনায়তনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন কুড়িগ্রাম তিন আসনের জামায়াত প্রার্থী ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী। তিনি জানান, আমরা দশ দলীয় জোট কুড়িগ্রাম জেলার চারটি সংসদীয় আসনে হ্যাঁ ভোট সহ শান্তিপূর্ণ ভোট চাই। আমরা আশা করি কুড়িগ্রাম জেলার প্রশাসন দশ দলীয় জোট সহ অন্যান্য জোটের পাশে থেকে প্রত্যাশিত নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করবেন। সুষ্ঠু নির্বাচন হলে কুড়িগ্রামের চারটি সংসদীয় আসনের মধ্যে একটি আসনও না পেলেও আমাদের কোনো আক্ষেপ থাকবে না। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আজিজুর রহমান সরকার, জেলা সেক্রেটারি মোহাম্মদ নিজামুদ্দিন, সাবেক আমির আব্দুল মতিন, কুড়িগ্রাম এক এবং কুড়িগ্রাম চার আসনের জামায়াত প্রার্থীরা সহ জামায়াতের অন্যান্য নেতাকর্মী ও জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। কুড়িগ্রাম তিন আসনের জামায়াত মনোনীত প্রার্থী মাহবুবুল আলম সালেহী বলেন,
ইলেকশনটা যেন আমরা কোনো অভিযোগের ঢামাডোলে না গিয়ে আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় এবং আমরা যারা বিভিন্ন দলের প্রার্থী আমরাও যেন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে খুব সুন্দর একটা ইলেকশন করতে পারি। এবং কুড়িগ্রামের মানুষ, আমরা ঐতিহ্যগতভাবেই শান্তিপ্রিয় মানুষ। এই শান্তিপ্রিয় মানুষগুলো আমরা ইতিপূর্বে যেরকম শান্তিপূর্ণভাবে ভোট দেয়া, কোনো ধরনের বৈষয়িক বা কোনো ধরনের প্রলোভনের কাছে না হারা এবং সবকিছু মিলাই একটা নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন বিনির্মাণের জন্য নাগরিকদের যে দায়িত্ব, এই দায়িত্ব পালনের জন্য আমরা সহযোগিতা করি, সেই প্রত্যাশাটা আমার এবং আমার দলের থাকবে। সর্বোপরি যে কথাটা বলে আমি শেষ করি, যে আমরা মনে করি বা আমরা প্রত্যাশা করি যে কুড়িগ্রামের প্রশাসন ওনারা আমাদের সাথে এবং অন্যান্য যে প্রার্থীরা আছে তাদের সাথে নির্বাচনের জন্য, নির্বাচনের পরিবেশ সংরক্ষণ করার জন্য এবং একটা খুব ভালো প্রত্যাশিত নির্বাচন করার জন্য যে ভূমিকা রাখার দরকার, আমরা মনে করি এই প্রত্যাশিত ভূমিকাটা রাখবেন।
জেলা জামায়াতের আমির আজিজুর রহমান সরকার বলেন,
চুয়ান্ন বছরে দেখেছি বিভিন্ন দল, বিভিন্ন ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। বরং দুর্নীতি, জুলুম, নিষ্পেষণ এবং ফেসিস্টের মাধ্যমে গোটা জাতিকে বঞ্চিত করা হয়েছে। শোষণ, জুলুম মুক্ত ইনসাফের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আসুন আমরা সবাই মিলে কাজ করি।
MASAN TV, Kurigram.
MASAN TV, সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।